আবর্জনার ভেতর থেকেও যিনি খুঁজে পান সম্মানের রুজি রুটি, তিনি সাহসী নারী। এমনই ছবি তুলে ধরছি নিউজ Bangla Disha-র পর্দায়। হুগলির খানাকুলের চুয়াডাঙ্গা মোশকোটের বাসিন্দা হাসিনা বেগম দীর্ঘদিন ধরে আরামবাগ শহরের অন্ডিমহল এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করছেন। বর্তমানে বয়স 40 বছর। জীবনের শুরু থেকেই কঠোর পরিশ্রম, সংগ্রাম তার নিত্যসঙ্গী। ছোটবেলা থেকে রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে সংসার চালাতেন। 30 বছর বয়সে মুর্শিদাবাদের এক রাজমিস্ত্রির সঙ্গে পরিচয় হয়। পরিবারের চাপে তাকে বিয়ে করতে হয়, কিন্তু দাম্পত্য ভাঙে এক বছরের মধ্যেই। স্বামী অলস ছিলেন, কাজ করতেন না, তাই একাকিত্বকেই তিনি বেছে নেন। বর্তমানে রাজমিস্ত্রির কাজ আর করতে পারেন না, তাই রোজ রাস্তার ডাস্টবিন কিংবা নোংরা আবর্জনা ঘেঁটে প্লাস্টিক ও অন্যান্য বিক্রয়যোগ্য জিনিস কুড়িয়ে সেগুলো বিক্রি করে দিনে গড়ে 120 টাকা উপার্জন। এভাবেই চলে তার জীবন। কখনো কখনো অন্যের বাড়িতে কাজ করেও বাড়তি কিছু রোজগার। মাসে 1200 টাকা ভাড়া লাগে বাড়ি ভাড়ার জন্য। সংসার চালাতে দিন দিন দেনা বাড়ছে। চোখের সমস্যা থাকায় তিনি দানে পাওয়া চশমা পরে কাজ করেন। উৎসব আনন্দ তার জীবনে কিছুই নেই, তবু বেঁচে থাকার লড়াইটা রয়েছে, আর রয়েছে এর জন্য তার অদম্য মনোবল, যেটা সত্যি কুর্নিশযোগ্য। যেখানে অনেকে একটুতে হাল ছেড়ে দেন, জীবন শেষ করার কথা বলেন, অবসাদের দোহাই দেন, সেখানে তিনি সত্যিই ব্যতিক্রম। হাসিনা জীবন সংগ্রামের অনুপ্রেরণা।
চোখে ভালো দেখতে পাইনি রে বাপ। বেনাপুরের ডাক্তারটা চশমাটা এমনি দিয়েছে, মাল কুড়োতে গেলাম, বলে তোকে পয়সা দিতে হবে না, তুই মাল কুড়িয়ে খা, সেটা চশমাটা নিয়ে
এগুলো কি করেন কুড়িয়ে?
কুড়িয়ে বিক্রি করি।
বাড়িতে কে কে আছে?
আমি এক।
একাই? কিভাবে সংসার চালান?
ঘর ভাড়াই থাকি বাবা।
বাড়ি কোথায়?
বাড়ি আন্ডিমহল।
আপনি বলে ভাড়া থাকেন?
হ্যাঁ।
আর দেশের বাড়ি?
ছোটবেলা থেকে না, দেশের বাড়ি চুয়াডাঙ্গা মতো।
চুয়াডাঙ্গা।
এখানে ছোটবেলা থেকে আছি।
ছোটবেলা থেকে? মানে একাই?
ওই ইসলামিয়া হোটেলে কাজ করছিল নি আগে, দেখোনি আমাকে?
দিয়ে তারপরে কতদিন আরামবাগে আছেন?
অনেক দিন।
অনেকদিন।
তখন সেই ওই যে কি বলে যে ওইখানেতে বাস স্ট্যান্ড ছিল।
হুম হুম।
সেই তখনই।
মানে স্বামী মানে বিয়ে থা করেছিলেন নাকি?
হ্যাঁ, করেছিলাম।
দিয়ে তারপরে?
আমি কুড়ে।
স্বামী কিছু করে না?
না, আমার পয়সাই খাবে।
এখন কি স্বামী আছে আপনার সাথে?
না।
স্বামী কতদিন আপনার বিয়ে হয়েছিল?
এই এক বছর বিয়ে হয়েছে।
এক বছর সম্পর্ক ছিল, তারপর
হুম। ঝগড়া ঝাঁটি অশান্তি রোজ হয়, হয়ে তারপরে তাড়িয়ে দিয়েছি তাকে।
রোজ তারপরে ছেলেপুলে আছে নাকি আপনার? ছেলেপুলে নাই। দিয়ে স্বামী অন্য কাউকে বিয়ে করেছে নাকি এখন?
কি করে জানবো বাবা, কোনো খোঁজ খবর নেই।
স্বামীর বাড়ি কোথায় ছিল?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কিভাবে বিয়ে হয়েছিল?
এখানে কাজ করতো,
কাজ করতে এসেছিল? কি কাজ? কি কাজ করতে এসেছিল?
রাজমিস্ত্রি।
দিয়ে পরিচয় হয়েছিল?
হ্যাঁ, আমি করতে চেয়েছিলাম নি, সবাই বললে কর কর, তোর ভবিষ্যৎ আছে।
দিয়ে ও প্রেমের প্রস্তাব দিয়েছিল নাকি?
হ্যাঁ,
উনি কি বিয়ের প্রস্তাব দিয়েছিল?
আমি দিইনি, ও দিয়েছিল।
ও দিয়েছিল। ওর ভালো লেগেছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করতাম তো।
ওটা কত? হুম। তখন বয়স কত হবে আপনার?
কত হবে, 40।
40। এই যে বিক্রি করেন, কত টাকা পান সারাদিনে?
ওই তো আজকে বেচেছি বাবা 190 টাকা।
খাওয়া দাওয়া খরচা কি করে চালান? ঘর ভাড়া?
কি এতে কি করব?
রেশন পান নাকি?
হ্যাঁ, রেশন দেয় বাবা।
রেশনটা পান সব দিনে?
লক্ষ্মী ভাণ্ডারও দেয়।
হুম।
কেন মিথ্যে কথা কইব তোর কাছে বাপ?
কি বলে?
লক্ষ্মী ভাণ্ডারও দেয়।
লক্ষ্মী ভাণ্ডারও দেয়?
এখানে ঠিকানা সব করে নিয়েছি, এখন আমি ধরতে গেলে এখানের বাসিন্দা।
এই ওই যে কিভাবে চলে, এই যে যেদিন
আর কি করব, এই করেই চলে।
ঘর ভাড়া কত টাকা দিতে হয়?
1200 টাকা।
1200 টাকা। আর এমনি আপনার খাওয়া খরচা নিয়ে মোটামুটি কি টাকা জমে না দেনা হয়?
না না না,
দেনা হয়ে যায়।
দিনা হয়ে যায়।
দিদি আপনার নাম?
হাসিনা বেগম। তিনটে বোন একটা ভাই।
বোনেরা তো কি দেখাশোনা দেখে আপনাদেরকে? কিছুই দেখে না?
না,
বাবা মা?
বাবা মা মারা গেছে।
জায়গা সম্পত্তি কিছু দিয়েছে ছিল নাকি আপনাদের?
আছে, দেয়নি।
আপনাকে দেয়নি?
না,
আপনি আবেদন করেননি?
করেছি, দেয়নি।
কি বললো? দেয়নি?
একবার শুনোনি, কিছুদিন আগে বললে ট্রেন লাইনে হাসিনা মরে গেছে।
মানে আপনার নামে হাসিনা মরে গেছে বলে কে বলেছে এটা?
এখানে সব চাউর হয়ে গেল, তারপরে মর্গে সব ইঁদুর ফিঁদুর দেখতে গেল,
দিয়ে
বলছে লাশ খুলো আমরা দেখবো। আমার বোন নাকি, আমাকে বোন বলে। ঠিক আছে, কি করবো বাপ?
ওই জন্য জায়গা সম্পত্তিও আর পাননি?
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।